বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা সম্পূর্ণ নিরামিষ অল্প তেলে একটা আলু বেগুনের রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে এখন থেকে দেখতে শুরু করো। দেখো, এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে চারটে শুকনো লঙ্কা দিলাম, তিনটে এলাচ দিলাম, এক চামচ মৌরি দিলাম, এক চামচ গোটা জিরে দিলাম, এক চামচ গোটা ধনে দিলাম আর কয়েকটা গোলমরিচ দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে সামান্য একটু রোস্ট করে নেব। লক্ষ্য রাখতে হবে খুব বেশি যেন পুড়ে না যায়। নাড়িচাড়ি সুন্দর করে ভাজা হয়ে গেল, এটা আমি গুঁড়ো করে নেব। এবার দেখো একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি লম্বার দিকে পাতলা পাতলা করে কেটে নেব। আমি দুজনের পরিমাণে আজকে সবজিটা রান্না করে দেখাবো নিরামিষ রেসিপিটা। তোমরা তোমাদের পরিমাণ মতো সমস্ত কিছু নিয়ে নেবে। অপূর্ব স্বাদের একটা niramishrecipe, এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে ভীষণ জমে যায়। তোমরা দেখতে পাচ্ছ আমি বেগুনগুলোকে এ ঠিক একই রকম সাইজ করে কেটে নিলাম। এবার একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে বেগুনগুলোকে সম্পূর্ণ তুলে নিচ্ছি। জলে বেশ কিছুক্ষণ ভেজানো থাকবে। এর মধ্যে আমি একদম ছোট্ট চামচের দু চামচ লবণ দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। ঠিক এরকম করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা না। তোমরা দেখে বুঝতে পারছো আমি কেমনভাবে আলুটাকে কাটছি। ঠিক এইরকম করে আলুটাকে কেটে নিতে হবে। আলুটা দেখো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এটাকেও জলে ভিজিয়ে রাখলাম, তারপর পরিষ্কার করে এটাকে ধুয়ে নেব। এবার দেখো হাফ ইঞ্চির মতন আদা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার হামানদিস্তা নিয়ে নিচ্ছি একটা, আর দুটো কাঁচা লঙ্কা কেটে কুচি করে নিচ্ছি। তোমরা তোমাদের ঝাল অনুপাতে তোমরা সমস্ত কিছু নিয়ে নেবে তোমাদের পরিমাণ মতো। দেখো আদা আর কাঁচা লঙ্কাটা আমার থেতো করা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো তিন চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণটা সর্ষের তেলের উপর দেওয়া হবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটার থেকে সুগন্ধ বেরোনোর পরে আমি দিয়ে দিলাম থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা। এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। দেখো সম্পূর্ণটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি প্রথমে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে এই সময়টা একটু হাই ফ্লেম করে একটু ভেজে নিতে হবে। দেখো একটুখানি রঙটা পরিবর্তন হয়েছে, একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই কাজটা কিন্তু আঁচটা বাড়িয়েই করতে হবে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো নুন জলে ভেজানোর জন্য কষটা অনেকটা বেরিয়ে যাবে। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ লবণ। এরপরে আমি লবণ আর হলুদ দিয়ে বেগুন আর আলুটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই সবজির তরকারিটাতে কিন্তু একটুও জল দেওয়া চলবে না। বিনা জলে কত সুন্দর একটা রান্না হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। এরপরে আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের মতন। এখন কিন্তু আঁচটা বাড়ানোই আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেগুনটা অনেকটা নরম হয়ে এসছে। এরপরে আমি আঁচটাকে কমিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে দিলাম আর একটুখানি সময়ের জন্য। এরপরে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম। টমেটোটাকেও পিস পিস করে কেটে নিলাম। টমেটোটাও তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। সম্পূর্ণ টমেটোটা আমার কাটা হয়ে গেল। ঢাকনা দেওয়ার ফলে যে ভ্যাপারটা হয়ে যাচ্ছে বা বাষ্পটা হয়ে যাচ্ছে, ওইটা দিয়েই কিন্তু রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো বেগুন আর আলুটা খুব সুন্দর কষে গেছে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মশলার গুঁড়োটা। তারপরে শেষে দিয়ে দিলাম টমেটো। এবার হালকা হাতে সুন্দর করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হবে।
আবার একটুখানি ঢাকনা চাপা দিয়ে রাখলাম। আর দু চার মিনিট ঢাকনা চাপা দিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। টমেটোটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আলুটাও দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে খুন্তির সাহায্যে কেটে দেখালাম। কত সহজে অল্প তেল মশলায় এত সুন্দর একটা আলু বেগুনের রেসিপি তোমরা সহজেই তৈরি করে নিতে পারবে। সব শেষে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার জন্য গন্ধটা ভীষণ সুন্দর হয়। তাই বন্ধুরা, আমি আশা করব তোমাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে আর অবশ্যই তোমরা রান্না করে খাবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। যারা চিনি খাও না তারা এটা স্কিপ করতে পারো। একটা অপূর্ব স্বাদের নিরামিষ আলু বেগুন রেসিপি কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, টমেটোগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। একটুও জল দেওয়ার প্রয়োজন হয় না এই তরকারিটাতে, অল্প তেল মশলায় অপূর্ব স্বাদের একটা niramishrecipe আজকে আমি তোমাদেরকে শেয়ার করলাম। উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি আর একটু দিয়ে দিলাম, আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। যেই মশলাটুকু আর একটু বাঁচিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম লাস্টে। তাহলে কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজ এখানেই রাখলাম, কেমন? টাটা।